নুরুল আলম বাঁধন ভাই, আমি আপনার কাছে আসতে চাই, সেটা হচ্ছে আপনার কাছে আসলে কি মনে হয় যে ধর্ষণের জন্য আসলে দায়ী কি নারীর পোশাক, পুরুষের মানসিকতা নাকি অন্য কোনো বিষয়?
আপনাকে ধন্যবাদ। প্রেক্ষাপট টেলিভিশনে সকলকে আন্তরিক ধন্যবাদ। বিষয়টা হচ্ছে আসলে পোশাকের জন্য দায়ী এটা আমি আমার জায়গা থেকে এরকম ভাবে দেখি না। এটা হচ্ছে পুরুষের মন মানসিকতাও দেখি না। এটা হচ্ছে বেসিক্যালি পার্ট হচ্ছে কে কোন ব্যক্তিত্ব নিয়ে অধিকারী, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন অনেকের ব্যক্তিত্ব হচ্ছে বা তার মন মানসিকতা হচ্ছে একদমই নেগেটিভ সাইডে থাকে। তো তাদের জন্য আপনি কি বলবেন? যখন একটা আমি যদি দেখি যে একটা আমাদের বোন আসিয়া, তো তার বয়স কতটুকু ছিল? সে তো শিশু একজন বাচ্চাই এক হিসাবে। তো তার জন্য তো তার ড্রেস মেকআপ তো মেন্টালিটি তো মানুষের হয় না কিছু। তার ড্রেস দেখে তো আর ধর্ষণের কথা চিন্তা হয় না, তো বা তার বয়স দেখে তো ধর্ষণের কথা চিন্তা হয় না। সুতরাং আপনি যদি দেখেন এখানে অনেকের মেন্টালিটিটাই উইক আমি মনে করি। কারণ হচ্ছে আমাদের দেশে দেখা যায় যে মানে আপনার গেল 5 বছরে একটা তথ্য অনুসন্ধানে আসছে ৬,০০০-এর অধিক আর কি হচ্ছে শিশু বাচ্চা তারা হচ্ছে আপনার মানে ধর্ষণ এবং কি নিপীড়নের শিকার হয়েছে। তো এই যে মানে এই তথ্যটা অনুযায়ী আমরা কি দেখতে পাই যে হচ্ছে আপনার যারা শিশু তাদেরকে ধর্ষণ কেন করা হবে? তারা তো অবশ্যই হচ্ছে তাদের মেন্টালিটি, তারা যারা ধর্ষণ করতেছে বা যারা নাকি যৌন নিপীড়ন করতেছে তাদের তো বেসিক্যালি হচ্ছে মেন্টালিটিটাই উইক। তো সুতরাং সেই হিসাবে আমি মনে করি যে এক একজনের হচ্ছে এক মন মানসিকতার অধিকারী যারা যেরকম, তারা এইভাবে নারীদের চোখে তারা দেখে সেরকম ভাবেই আসলে। সুতরাং সেই হিসাবে আমি মনে করি যে এটা সম্পূর্ণ একটা মন মানসিকতার উপরে দায়ী। যে পুরুষই ধর্ষণ করে না কেন তার মন মানসিকতা হচ্ছে ওরকম নেগেটিভ দেখেই সে একটা মানুষের প্রতি ঝুঁকে বসে আর কি, একটা নারীর প্রতি বেসিক্যালি ঝুঁকে বসে। সুতরাং সেই হিসাবে মনে করি যে পোশাকের থেকে বড় দায়ী হচ্ছে পুরুষের মন মানসিকতা। কারণ মন মানসিকতা পরিবর্তন না হলে আপনি যতই পোশাক পরিবর্তন করেন না কেন কোনো লাভ হবে না। কারণ এখানে অনেকের পোশাকের জন্য অনেকে দায়ী দিতে পারে, বাট আলটিমেটলি আমি মনে করি যে মন মানসিকতার পরিবর্তন হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়।